রাস্তা অনেক দীর্ঘদিন পর ওদিকে হালাই গেছে।
এটা মনে হয় আট দশ বছর আগে আমরা হলে মেনটেন্যান্স করেছি।
বলেন
মাপ মাপা দিনি।
ওটা দেই।
কয় হাত দেখা দিনি, মাপা দিনি।
ওটা যাও, ওখানে ওখানে গিয়ে দেখো ওই কোথায় নিয়ে কাছে আসো। এখান থেকে এই পর্যন্ত একার মাপ ওই রশির মাথা থেকে এই পর্যন্ত, কিন্তু এখন করছে এই পর্যন্ত, মানে এই পর্যন্ত ছোট করছে রাস্তা। তার মানে এক দিক চার ইঞ্চি, মানে এই পর্যন্ত হচ্ছে রাস্তা ছোট হয়েছে আগের মাপের থেকে। আগে যে মাপ ছিল তার থেকে এক বিঘ চার ইঞ্চি ছোট হয়েছে।
তিন মিটার আপনি হলো কার্পেটিং এর পর তিন মিটার পাইলে।
এখন কাহিনী হচ্ছে কি যে রাস্তা অনেক দীর্ঘদিন পর ওদিকে হালাই গেছে।
এটা মনে হয় আট দশ বছর আগে আমরা হলে মেনটেন্যান্স করেছি।
ওইখানে এখানে দুই ইঞ্চি যদি বাড়ে নিচে
না না বাড়তি হবে
একটা যদি বড় গাড়ি আসে তো হোন্ডাওয়ালা তো নিচে নামে দেবে, হোন্ডাওয়ালা যদি নিচে পড়ে যায়
বুঝেন না, গ্রামীণ সড়ক এটা।
শোনেন,
এটা বুঝতে হবে না, গ্রামীণ সড়ক এটা।
না না, আমি যখনই করি,
সেই এদিন রাস্তা তো অনেকখানি খাটো খেলে আছে।
আমি যখনই করি, আমি এখন বা যখনই করি, আমি এইখান থেকে যদি এক ফিট এখানে বাড়াই, ওখানেও বাড়ালাম, সমস্যা নাই।
তাহলে আক্কেল করে
তারপর রাস্তা তো সোজা থাকবে,
ঠিক আছে, ওনাদের যে মাপ তো যেটা বলছে।
না না, কালকে আমরা দেখলাম তো, এখানকার রেজিং তুলে এখানে দিছে,
তার মানে রাস্তা কিন্তু আর কেঁচা।
আমার টোটাল বেড কত?
আগে
তিন মিটার হলে হয়ে গেল।
বহুত বছর আগে।
এটা এটা আমরা প্রকল্পে নিয়েছি বুঝছেন, কিন্তু এখনো পাস হয় নাই। বুঝতে হবে না, গ্রামীণ সড়ক এটা।
বড় ভাই শোনেন, আমার কথা বলি। বিষয়টা হচ্ছে রাস্তা যখন বড় করতে দিবে না তখন ওই দুই সাইডে আমি যদি আরো এক ফিট বাড়াই দিই,
হ্যাঁ, কিন্তু ভবিষ্যতে বড় হবে।
আমি যদি বাড়াই দিলাম, না না না
মাটি কাটা লাগবে আরো নাকি?
না, আপনার মনে করেন এই রাস্তা আমাদের গুলো ওই শিমলতলি মোড় থেকে এই পর্যন্ত বড় হবে।
আমি বাড়ালাম, কথাটা বললাম, তাহলে সমস্যাটা কি হয়? ওই আলে লোকে জায়গা দিবে, আমার কাছে হবে কিন্তু। না না, আগে আগে কথা না, কথাটা বোঝেন
এই সময় না,
এটা ঢাকার মাটি পাচ্ছে না, আবার আপনার আবার সাইড আরো মাটি কাটবে, ওই মাটি আরো।
রাস্তা তো অনেকখানি খাটো খেলে আছে। আরে দেখো, এই দেখ, এই দিন আমি হালে গেছে। এই দে, এই দে, আগে এদিন এটি আছে, আর এই হিনি খাটো ওইখানে হালে গেছে, এটা হালে দিল।
গ্রামবাসী অভিযোগ দেয় রাস্তা ছুটে হচ্ছে। আক্কেলপুর উপজেলা ইঞ্জিনিয়ার এবং এলজিডি অফিসের লোকজন এসে দেখে বলে রাস্তার যে মাপ সে মাপ অনুযায়ী রাস্তার কাজ হচ্ছে। এই কাজ আর আগে শুরু করলাম, করলে ওই ধান কাটার
ধান কাটার পরে এই বাপ করে কোনা খুঁড়ে নিলেও কিছু বলা নাই, মালিকের কথার কোনো সিস্টেমই নাই, কথা কব জমিওয়ালা।
হ্যাঁ, এক দিক মানে কি অনেক কিছু।
ধান দাবেন কেন দেখো কখন করা হবে
না, আগে ফসল করা।
রাস্তা আগেকার সে আটো করে চলে আসছে জানি।